আমাদের প্রাণ ইমাম সবসময় আমাদেরকে বলেন, আমাদের জীবন বাকিদের জীবন এক নয়, আমাদের জীবনের গুরুত্ব অপরিসীম, আমাদের জীবনের গুরুত্ব অতুলনীয়। এটা এই জন্য যে আমরা যা বুঝেছি বাকিরা এখনো তা বুঝেনি, আমরা যা পেয়েছি বাকিরা এখনো তা পায়নি, আমরা যা অর্জন করেছি বাকিরা এখনো তা অর্জন করতে পারেনি। আমাদের জীবনের গুরুত্ব এই জন্য কেননা আমরা জীবনের সংজ্ঞা জানি। আমাদের জীবনের গুরুত্ব এই জন্য কেননা আমাদের জীবনের মূলকে আমরা চিনি, জানি, বুঝি। আমাদের জীবনের গুরুত্ব এই জন্য কেননা আমরা আমাদের জীবনের গন্তব্য ঠিকানা জানি, চিনি, বুঝি। আমাদের জীবনের গুরুত্ব এই জন্য আমাদের জীবন কার জন্য উৎসর্গ করতে হবে সেই দিশা আমরা জানি। আমাদের জীবনের গুরুত্ব এই জন্য আমরা কলেমার আলোকে, মহান ঈদ আজমের আলোকে, ঈদে মেরাজ শরীফের আলোকে, মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবসের আলোকে বদর ও সিফফিন কারবালার আমানত রক্ষাকারী হিসেবে আমরা প্রাণের ইমামের নেতৃত্বে আছি, এই জন্যই আমাদের জীবনের গুরুত্ব। পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বাতিলের অঙ্গ হয়ে, সঙ্গ হয়ে জীবন যাপন করছে। দুইটা দিক হতে পারে, হয়তো অনেকে বাতিল চিনে না, অথবা অনেকে জেনে শুনেই বাতিলের অঙ্গ সঙ্গ হয়ে কাজ করছে। কিন্তু বাস্তব সত্য কথা হলো, বিভিন্ন বাতিল, জালিম, অপশক্তির কবলে প্রায় প্রত্যেকটা মানুষের জীবন আজকে ধ্বংসের সম্মুখীন। আমাদের ইমানের মূল প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই লক্ষ্যে এই মহাধরায় তশরিফ এনেছেন, আমাদেরকে উদ্ধার করেছেন, মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, শুধু মানব জীবন নয়, রাষ্ট্র বিশ্বকেও যিনি মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, সর্বজনীন করেছেন এবং খেলাফতে ইনসানিয়তের মহা দিশা দান করেছেন। যুগে যুগে সেগুলো আমরা হারিয়েছি, ধ্বংসের পর ধ্বংসে আমরা পরিগণিত হয়েছি। আমরা এখন বাতিল, জালিম, অপশক্তির রিমোট পুতুলের মতো, তারা আমাদেরকে যেভাবে নাচায় আমরা সেভাবে নাচি। আমরা বলতে যারা এখনো বাতিল, সর্ববাতিল মুক্ত হতে পারেনি তাদেরকে বোঝায়।
এখন রোবটের মতো হয়ে গেলাম। সব বাতেল আমাদেরকে ব্যবহার করছে, সব বাতেল তাদের মতো করে আমাদের থেকে ফায়দা হাসিল করছে। আমাদেরকে দিয়েই বদরের যুদ্ধে বিপরীত আবু জেহেলের কর্মকাণ্ড ঘটাচ্ছে, আমাদেরকে দিয়েই উহুদ, আমাদেরকে দিয়ে সিফফিন, কারবালার বিপরীত অপশক্তির পক্ষে আমাদেরকে দিয়ে যুদ্ধ করাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সেটাই বাস্তব। কেননা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা পৃথিবীতে আজকে বাতেল জালেম অপশক্তির রাজত্ব, কর্তৃত্ব, আধিপত্য, তার অন্যতম দৃষ্টান্ত হলো ফিলিস্তিনের গাজা। আজকের এই গাজার পরিণতি, আজকে আমাদের সেই নিষ্পাপ ফুল শিশু বাচ্চারা অসময়ে ঝরে যাচ্ছে, অসময়ে রক্তাক্ত হচ্ছে। এই সময়টা তাদের বেড়ে ওঠার সময়, এই সময়টা তাদেরকে বিকশিত করার সময়, এই সময়টা তারা উঠে আসার সময়, এই সময়টা তারা সুন্দর করে দুনিয়া দেখার সময়, এই সময়টা তারা আল্লাহ এবং রসুলের পক্ষে থাকার সময়। কিন্তু এই গাজার নিরহ নিষ্পাপ শিশুদেরকে অকাতরে নির্মমভাবে যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, যা ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল, প্রায় প্রত্যেকটা ঘটনাকে হার মানায়। এবং মা বোনদের যে বেইজ্জতি অসম্মানী করা হচ্ছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। এই সব কিছুর পেছনে বাতেল জালেম অপশক্তি। মহান ইমাম যে বলেন আমাদেরকে, তিন বাতেল, চার বাতেল বা পাঁচ বাতেল, এই পাঁচটি বাতেলের কবলে আজকে সারা বিশ্ব পড়ে গেছে। ইসলামের নামে যে বাতেল দল মত, তারা মানুষের ইমান নষ্ট করছে, মানব জীবন ধ্বংস করছে এবং রাষ্ট্র বিশ্ব জবরদখল করে ইসলামের বিপরীতে তারা যুদ্ধ করছে। ঠিক অন্যদিকে দ্বীনে বাতেলার বিপর্যয়, অন্যান্য ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদ কায়েম করছে, যেমন ইহুদিদের উগ্রবাদী আচরণ সেটা প্রমাণ করছে। এভাবে দ্বীনে বাতেলার আগ্রাসন, সাথে সাথে বস্তুবাদী জাতীয়তাবাদী যে আগ্রাসন সারা পৃথিবীতে আজকে তারা ছড়িয়ে আছে, এমনকি সারা পৃথিবীর প্রায় প্রত্যেকটা জায়গা তারা জবরদখল করেছে, কোনো না কোনো ভাবে সেটা তারা করে নিয়েছে। তো আমাদের অস্তিত্ব কোথায়? আমাদের ঠিকানা কোথায়? আমাদের কাজ কোথায়? আমরা কেন পারলাম না? আমরা কেন দূরে? আমরা কেন নিষ্পেষিত? আমরা কেন নির্যাতিত?
আমরা কেন আজকে ধ্বংসের পরিণত হলাম? আমরা কেন ধ্বংসস্তূপ আজকে পরিগণিত হলাম? কেন আমাদেরকে এই পর্যায়ে আসতে হলো? এটার মূল কারণ হলো সর্ববাতিলের বিরুদ্ধে সংগ্রাম ছিল না, সর্ববাতিলের পরিচয় ছিল না। সর্ববাতিলের বিরুদ্ধে যে সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, এই সর্ববাতিলের বিরুদ্ধে চির আপোষহীন হয়ে থাকার নাম যে জীবন, ইমানি জীবন, মানব জীবন, সেই সংজ্ঞাটুকুন পৃথিবীতে ছিল না। আমাদের আউলিয়া কেরাম, মহান আউলিয়া কেরাম, তারা চেষ্টা করেছেন, চেষ্টা করলেও তাদের অনুসারী পায়নি। বেশিরভাগ মানুষ নিমক হারাম, বেশিরভাগ মানুষ অজ্ঞ জাহেল, এগুলো কোরআন শরীফের আয়াত। বেশিরভাগ মানুষ নাশকর, বেশিরভাগ মানুষ সত্য পেয়ে, ঈমান পেয়ে, দিন পেয়ে, রহমত পেয়ে, কল্যাণ পেয়ে, নিয়ামত পেয়ে অকৃতজ্ঞ হয়ে যায়। যার ফলে যুগে যুগে আমাদের প্রাণের গৌস পাক, প্রাণের খাজা বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সহ আউলিয়া কেরামরা চেষ্টা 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 চালিয়েছেন, কিন্তু মানুষের পরিবর্তন হয়নি, সমাজের পরিবর্তন হয়নি, রাষ্ট্র বিশ্বের পরিবর্তন হয়নি। আমাদেরকে তুলে দিয়েছেন, বাট আমরা সেটা ধরে রাখতে পারিনি। আমাদের নিমক হারামি, দায়িত্ব অবহেলা এবং অকৃতজ্ঞতা, এগুলোর ফলে মূলত সারা বিশ্বের কর্তৃত্ব, আধিপত্য, নেতৃত্ব, আমরা মুসলিম বলি, আমরা মানুষ বলি, আমাদের উপর হওয়ার কথা, আমাদের উপর থাকার কথা, আজকে সেগুলো নাই। এটার মূল কারণ হলো আমাদের লোকগুলা বেশিরভাগ ক্ষেত্রে অকৃতজ্ঞ ছিল। প্রিয় বন্ধুরা আমার, সংগ্রামী বিপ্লবী ভাই বোনেরা, আপনারা প্রাণের ইমামের দিশা দর্শন সবসময় শুনছেন, শুনবেন। আমি শুধুমাত্র আপনাদেরই একই পথের যাত্রী হিসেবে আমি আবেদন করব, আমাদেরকে সবসময় উপলব্ধি করতে হবে। শুধু প্রোগ্রাম কেন্দ্রিক উপলব্ধি করলে হবে না। প্রোগ্রামে আসলাম, আলোচনা শুনলাম, মহান ইমাম বললেন, সবাই চোখ ঝেড়ে ঝেড়ে পানি ফেললাম, কান্না করলাম, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। প্রতিনিয়ত আমাদেরকে চেষ্টা করতে হবে। প্রতিদিন আমাদেরকে এই বাতিল জালেম মুলুকিয়তের দেওয়াল থেকে একটা ইট সরাতে হবে, একটা মানুষ উদ্ধার করতে হবে। প্রাণী ইমাম বলেন, আমরা একটা একটা করে যখন ইট সরাবো, বিশাল দেওয়াল একদিন ধসে পড়বে, টিকতে পারবে না, দাঁড়াতে পারবে না, বুঝতেও পারবে না কিভাবে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক না বেঠিক? আমাদের কিসের পেরেশান, কিসের চিন্তা? কই আমাকে আপনাকে কি এই দিশা দর্শন নিয়ে চিন্তা করতে হচ্ছে? আমাকে আপনাকে কি কোরআন হাদিস থেকে কোনো কিছু বের করে মানুষকে দিতে হচ্ছে? আমাকে আপনাকে কি কলেমা গবেষণা করে কাউকে কিছু বলতে হচ্ছে? সব তো আমরা রেডিমেড পাচ্ছি। আমাদের ইমাম আছে, আমাদের মুর্শিদ আছে, আমাদের রাহবার আছে, আমাদের ইমানের ইমাম আছে, তাহলে সব তো আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের কাজ কি? শুধুমাত্র কাজ করা।
ঠিক না বেঠিক? শুধু কাজ করা, শুধু কাজ করা, মুলুকিয়তের দেওয়াল, সেই শক্তিমান দেওয়ালকে ভেঙে দেওয়া। মনে করবেন না যে ফেরাউনের শক্তি মহাশক্তি ছিল, নমরুদের শক্তি মহাশক্তি ছিল, এক এক দিকে বিবেচনায় সেগুলো মহাশক্তি, কিন্তু বর্তমানে এর চেয়ে বড় মহাশক্তি আজকে এক বাতিল নয়। তখন ইসলামের নামে বাতিল ফেরকা ছিল না, কিন্তু এখন ইসলামের নামে বাতিল ফেরকা আছে। তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বাতিল ছিল না, খারেজি ছিল না, এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের নামেও বাতিল খারেজি আছে, এখন সুন্নি নামেও বাতিল আছে, ঠিক না বেঠিক? আমাদের শত্রু একদিকে নয়, তথা ইসলামের শত্রু একদিকে নয়, কলেমার শত্রু একদিকে নয়, চতুর্মুখী শত্রু। তাই পরিস্থিতি খুবই কঠিন, পরিস্থিতি খুবই কঠিন। যত দ্রুত এটার সমাধান করতে পারবো তত দ্রুত মানুষ মুক্তি পাবে, কালেমার পবিত্রতা সারা বিশ্বে প্রচার প্রসার হবে, প্রতিষ্ঠিত হবে। সেজন্য আমাদের জীবনের গুরুত্ব অপরিসীম, আমাদের লেখাপড়ার গুরুত্ব অপরিসীম। সবাইকে সুউচ্চ ডিগ্রিধারী হতে হবে। সবাইকে মহান ইমাম বলেন, সুউচ্চ লেভেলে যে যেখানে আছি, ডক্টর বলি, ইঞ্জিনিয়ার বলি, অধ্যাপক বলি, যে যেই লেভেলে আছি সেই লেভেলে আমরা সুউচ্চ পর্যায়ে যাব, সুউচ্চ লেভেলে যাব। সেখান থেকে ডাক দিয়ে যখন আমি একটা কথা বলবো, লক্ষ লক্ষ মানুষ আমার কথা শুনবে। এটা আমার নয়, এটা ইমাম হায়াতের কথা, ঠিক না বেঠিক? ইমাম হায়াতের নয়, মহান ইমামের নয়, এটা কলেমার কথা, ঠিক না বেঠিক? প্রতিটা বাণী, প্রতিটা বক্তব্য, প্রতিটা লেখা, প্রতিটা শব্দ যেন এক একটা নূর, নূর, নূরের ঝলক। সেগুলো কলেমার ব্যাখ্যা আসছে, কোরআনের ব্যাখ্যা আসছে, হাদিস শরীফের ব্যাখ্যা আসছে, সেগুলো বদর উহুদ সিফফিন কারবালার ব্যাখ্যা আসছে, সেগুলো সিফফিনের আম্মার বিন ইয়াসিরের রক্ত মুবারক, রক্ত মুবারকের সেই ফোঁটা যেন কথা বলছে, ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা রক্ত মুবারকের ফোঁটা যেন কথা বলছে, মহান ইমামের এই লেখাগুলো যেন কারবালার ময়দানে ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের রক্ত মুবারক কথা বলছে, ঠিক না বেঠিক? আমাদেরকে উপলব্ধি করতে হবে, এটা সাধারণ কোনো প্ল্যাটফর্ম নয়, এটা সাধারণ দল পার্টি নয়, এটা সাধারণ কোনো সংগঠন নয়। অফিস আছে, সাংগঠনিক সিস্টেম আছে, সবকিছু আছে। এরপরেও আমরা যারা ইমান দিন বুঝি, আমরা এটা সংগঠন মনে করলে হবে না, এটা ইসলাম, এটা দিন, এটা ইমান, এটা কলেমা। আমাদেরকে উপলব্ধি করতে হবে এরকম। বাইরের মানুষ কেমন করে সেটা ভিন্ন কথা, তাদেরকে কিভাবে বুঝাবো সেটাও ভিন্ন কথা, যাকে যেভাবে পারে আমরা বুঝাবো দিন মিল্লাতে আনার জন্য। কিন্তু আমরা যারা ইমাম হায়াতের নেতৃত্ব কবুল করেছি, আমরা যারা প্রাণের ইমামের সৈনিক হয়ে কাজ করার শপথ নিয়েছি, বারবার নিয়েছি, এর পূর্বে কলেমার মাধ্যমে আমরা শপথ নিয়েছি সর্ববাতিল মুক্ত থাকার, সর্ববাতিলের বিরুদ্ধে ছিল আপোষহীন হয়ে থাকার, বদর হুসেন বিন কারবালার আমানত রক্ষা করা। আমাদেরকে বুঝতে হবে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব সাধারণ কোন দল পার্টি নয়, ঠিক না ঠিক? এটা ইমান, এটা দিন। মহান ইমাম আজকেও বলেছেন এই যুগে ইনসানিয়তে ইমানিয়ত, এখন ইনসানিয়ত ইমানিয়ত, কারণ আমাদের ইনসানিয়ত মানে ঈদ আজম, আমাদের ইনসানিয়ত মানে ঈদে মেরাজ শরীফ, আমাদের ইনসানিয়ত মানে শাহাদাতে কারবালা, মুসলিম মিল্লাতের শহীদ দিবস, ঠিক না বেঠিক? আমাদের ইনসানিয়ত মানে আধার দিবস, আমাদের ইনসানিয়ত মানে শিয়াবাদের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের ইনসানিয়ত মানে বস্তুবাদের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের ইনসানিয়ত মানে কলেমার গোলামিয়তের পক্ষে সংগ্রাম, ঠিক না বেঠিক? এজন্য ইনসানিয়ত এই যুগের জন্য ইমানিয়ত। আমরা ঈমান পেয়েছি এবং সব জায়গায় ইমানিয়ত প্রতিষ্ঠার জন্য ইনসানিয়ত ছাড়া বিকল্প নাই। আমি শুধু আমার আঙ্গিকে আমি প্রচার করলে হবে না, সারা বিশ্ব আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। সব জায়গায় পৌঁছার যে একমাত্র অবিকল্প মেডিসিন সেটা হলো ইনসানিয়ত, সেটা হলো হিউম্যানিটি, ঠিক না ঠিক? এই একটা শব্দ দিয়ে বিশ্ব জয় করা সম্ভব। এক বছর আগেও আমাদেরকে হয়তো কোটি মানুষে চিনত না, আজকে এক বছর পরে প্রাণী ইমামের সিস্টেমের কারণে আজকে আমাদেরকে কোটি কোটি মানুষ চিনে, ঠিক না ঠিক? অন্তত ইনসানিয়ত শব্দটা মানুষ জেনে গিয়েছে। ইনসানিয়ত শব্দ জানলো, শব্দ জানার পর আসবে মানে বাক্য, বাক্য জানার পর আসবে সেন্টেন্স কোত্থেকে আসলো, এটা কোত্থেকে পেল, এই দিশা কে দিল, কে দিল, কে দিল, খুঁজে খুঁজে ইমাম হায়াতের কাছে আসতে হবে, ঠিক না বেঠিক? ইমাম হায়াত কোত্থেকে খুঁজে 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 আহলে বাইতের গোলামিয়তের দ্বারা আসতে হবে, ঠিক না বেঠিক? এজন্য আমাদের প্রত্যেকটা শব্দের প্রচার এটাও আমাদের জন্য ইমানি দায়িত্ব। অন্তত একটা স্লোগান যদি প্রতিষ্ঠিত করে দিতে পারি সেটাও ইমানিয়ত ইনসানিয়তের প্রতিষ্ঠা হয়ে যাবে, ঠিক না ঠিক? প্রাণী ইমামের প্রায় প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা বক্তব্য আমরা হৃদয়ে ধারণ করে মানুষের কাছে সেটা পৌঁছানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমার ডেলি রুটিনে যদি আমি চিন্তা করি, আমার খাওয়া দাওয়া, ঘুম, আরাম, আয়েশ, ঘর, পরিবার, সংসার, আয়, ইনকাম, কোনো কিছু আমার ডেলি রুটিন থেকে বাদ পড়ে না। সব টেনশন আমি করি, সব কিছু টেনশন করি, সময় মতো কিভাবে খাবো সেই টেনশন আমি করি, আমার রেজাল্ট পরীক্ষা হবে, রেজাল্ট কিভাবে ভালো করব সেই টার্গেট নিয়ে আমি পরীক্ষা পড়ালেখা করি, আমি সময় সেখানে দেই। এভাবে আমি কিভাবে একটা ভালো জব করব, কিভাবে ভালো ব্যবসা করব, সেদিকে আমার মেধা কাটায়, সেদিকে আমার চিন্তা আছে। আমরা বলবো না কোনো চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে যান, সব চিন্তা থাকবে, কিন্তু সব চিন্তা থাকতে হবে ইমানিয়ত ইনসানিয়তকে প্রাধান্য দিয়ে। ইমানিয়ত ইনসানিয়ত যদি আমার জীবনের ঊর্ধ্বে প্রাধান্য না পায় আমার জীবনের উপরে, তাহলে বোঝা যাবে আমি এখনো মুমিন হতে পারি নাই, মানুষ হতে পারি নাই, ঠিক না বেটি? আমরা হয়তো অনেকেই না বুঝে ইমানিয়ত ইনসানিয়তের কাজকে অপশনাল হিসেবে আমরা নিয়েছি, কোন রকম মাসে একবার গিয়ে প্রাণের ইমামের দরবারে হাজিরা দেবো, বস হয়ে গেছি, সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবের আমি একজন সৈনিক হয়ে গেলাম। প্রাণের ইমাম বলেন হাজিরা অবশ্যই দিবেন, মহা মুবারকময় এই কাজ, হাজিরা দিবেন। দরবারে হাজিরা দেওয়া এটাও ইমানি দায়িত্ব। বেশি বেশি হাজিরা না দিলে মনে জং ধরে, কি ধরে? শয়তানের প্রভাব বিস্তার করার সুযোগ পেয়ে যায়। সেই জন্য যখনই সুযোগ পাবেন, একা পারেন, দুইজনে পারেন, 10 জনে পারেন, 20 জনে পারেন, আপনারা অবশ্যই প্রাণের ইমামের দরবারে হাজিরা দিবেন, মুর্শিদ কেবলার দরবারে হাজিরা দিবেন। কেননা দুনিয়ার সবকিছু জাহিরি শক্তি দিয়ে হয় না, কিছু রুহানি পাওয়ারও লাগে, ঠিক না বেঠিক? রুহানি শক্তি লাগে। দুনিয়ার সবকিছু পেশি বল দিয়ে হয় না, রুহানি তাওয়াজ্জু লাগে, রুহানি শক্তি লাগে। এটা কখন পাবেন? যখন হাজিরা দিবেন। সাথে সাথে এই পাওয়ার দিয়েই আপনাকে সমাজ, রাষ্ট্রে, বিশ্বে কাজ করতে হবে এবং নিজের উপরে, সমাজের উপরে, পরিবারের উপরে, রাষ্ট্রের উপরে সেটার প্রভাব বিস্তার করতে হবে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানালাম। এবং বিশেষ করে এখানে নরসিংদী জেলার যে ভাই বোনরা আছেন, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের অনেক বড় সুযোগ, ঢাকায় আসাটাও অনেক বড় সুযোগ, অনেক সহজ এবং কাজ করার অনেক সুযোগ আছে। সবাই মিলেমিশে এক হয়ে, কি হয়ে? এক হয়ে এক জায়গায় প্রাণের ইমামের সুনেতৃত্বে, সুআদর্শে সুন্দরভাবে আপনারা যদি কাজ করতে পারেন, আমি অন্তত আশা রাখছি, আল্লাহ এবং রসুলের রহমত কামনায় আমি অন্তত আশা রাখছি যে এই নরসিংদীর মধ্যে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়তের বিপ্লব সাধন হবে। শুধু মানুষ নয়, প্রতিটা জায়গায়, প্রতি মাটি, প্রত্যেকটা ইঞ্চি পর্যন্ত নারে তাকবীর, আল্লাহু আকবার, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে, ঠিক না? আহলে বাইতের গোলামিয়তের পক্ষে কথা বলবে, ঠিক না? একমাত্র আমাদের কাজের উপর ডিপেন্ড করে, মন মানসিকতার উপর ডিপেন্ড করে। সবাইকে বলবো, আমাদের বাহ্যিক চলাফেরা, কথাবার্তায়, আচার আচরণ, ভাষা প্রয়োগ, উঁচু আওয়াজ, নিচু আওয়াজ, অনেক তারতম্য এক একজনের থাকতে পারে। এগুলোকে বড় করে নেবেন না, এগুলোকে বড় করে দেখবেন না, আসলটা দেখবেন যে ইমানিয়তের কাজটা, ঠিক না ঠিক? ইমানিয়তের কাজে আমরা সবাই এক হয়ে, ছোট বড় সবাই এক হয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বো, কাজ করতে থাকবো, রাত দিন পরিশ্রম করবো, ইনশাআল্লাহ ওয়া রাসূলুল করিম আমাদের সফলতা আসবে আসবে। ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলছেন মুমিন হলে সফল হবে। চাই আপনাদের কাছে মূলত আমি প্রাণের ইমামের দরবারে হাজিরা দেওয়ার জন্যই আসছি আপনাদের মতো করে। প্রাণের ইমামের দোয়া চাই, নেগা চাই, করম চাই, দয়া চাই, যাতে আমরা দিন মিল্লাত মানবতার পক্ষে অগ্রণী ভূমিকা পালন করতে পারি। জীবনের ঊর্ধ্বে প্রাণাধিক প্রিয় নবীর প্রেমের এই ধারাকে, আহলে বাইতের গোলামিয়তের ধারা, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মহা কাফেলাকে আরো সুপ্রসার করতে পারি, সেই দোয়া কামনা করে আমি শেষ করছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।